কেই বা রাখে কার খোঁজ? এই যে এত এত মানুষের ভিড় আমাদের চারপাশে, সবার ভিড়ে যদি আপনি আর আমি যদি হঠাৎ একদিন হারিয়ে যাই, তাহলে বাকি মানুষগুলির কি হবে? কতটুকু প্রভাব পড়বে তাদের উপর? এমনটা কি কখনো ভেবেছেন? হয়তো অনেকেই ভেবেছেন, অনেকেরই অনেক দুশ্চিন্তা বেড়েছে। সত্যি হচ্ছে, কেউ হারালে সেই একজনের অভাব তখন শতজন দিয়ে পুষে যায়। আপনার অনুপস্থিতি কেউ টেরও পাবে না, উপলব্ধিও করবে না। আড়াল হয়ে বোধহয় উল্টো অনুশোচনায় ভুগবে। আপনি হারালে শহর জুড়ে কোনো নিখোঁজের বিজ্ঞপ্তি টানা হবে না। আপনাকে ঘিরে কোথায়, কেন, কিভাবে এর মতো প্রশ্নবোধক চিহ্নগুলো জাগবে না কারোর মনে। এমন কেউ কি আছে যার দু চোখ আপনাকে খুঁজে খুঁজে হয়রান হয়ে যাবে? দুদিনের বন্ধ যোগাযোগ কাউকে কি খুব বেশি অস্থির করে তুলবে আপনার জন্য? কেউ কি বিচলিত হয়ে পড়বে আপনার শূন্যতা অনুভব করে করে? সবকিছুর উত্তর যদি আপনি না পান, তাহলে কেটে পড়ুন, অনেক দূরে চলে যান। মাঝে মাঝে আসবেন, ওই স্বার্থপর মানুষটাকে না হয় একটু দেখে যাবেন।